Hello everyone, it is my short new blog video. সবাই কেমন আছেন? আশা করছি সৃষ্টিকর্তার কৃপায় সবাই ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে আমার ছোট্ট সুন্দর গ্রাম নিয়ে। চারপাশে দেখে বুঝতে পারছেন আমাদের গ্রামটা কতই না সুন্দর, যার সৌন্দর্য বর্ণনা করা অসম্ভব। চারিদিকে সবুজের ঘেরা, মাঝখানে রয়েছে এই সৌন্দর্য সোনালি রঙের ধান ক্ষেত, এর মধ্যে আরও সূর্যের এই সৌন্দর্য রশ্মি। আপনারা নিজের চোখে দেখেই তো বুঝতে পারছেন কি সুন্দর। মূলত আমি এখন আছি খালপাড়ে। যারা গ্রামের বাইরে রয়েছেন তারা কখনোই গ্রামের সৌন্দর্যটা অনুভব করতে পারবেন না। এই সৌন্দর্যটা যদি অনুভব করতে চান তাহলে আমাদের গ্রামে আসতে হবে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে দেখলাম একটা ছোট্ট সিঁড়ি মাটি দিয়ে তৈরি। আমার দেখে অনেক সুন্দর লাগলো, তাই একটু হাঁটলাম। আমার সাথে আরও অনেকে ছিল। তারপর আমি বললাম আমাকে একটা পিছন থেকে ভিডিও করে দিতে। আমি হাঁটতেছিলাম, এর মধ্যে আমার ছোট বোন একটু দুষ্টামি করতেছিল। তা আমি হেঁটে হেঁটে একটু সৌন্দর্যটা অনুভব করতেছিলাম। তারপর আমি আবার ভিডিও করতেছিলাম চারপাশটা। এখানে একটু আমার ভয় লাগতেছিল, কারণ এখানে অনেক ধরনের বিষাক্ত সাপ রয়েছে। যেহেতু এখানে কোনো মানুষ হাঁটাচলা করে না, তাই সাপ তো থাকবেই। আমরাও তেমন আসি না, এই ফার্স্ট টাইম আসলাম ব্লগ ভিডিও করার জন্য। এখন আমাদের যাওয়ার বেলা অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এখন তো শীতকাল, তাই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তাই এখানেই শেষ আমাদের ব্লগ। আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। টাটা।